আমরা আশ্বাসের প্রেক্ষিতে আর কোনো আন্দোলন কর্মসূচি আমরা স্থগিত করব না। এটা একটা ওয়ে থাকবে, যদি তারা যদি আপনার অল্প সময়ের মধ্যে সরকার দেখেন একটা প্রজ্ঞাপন, এটা কিন্তু প্রসেসিং হয়ে গেছে অলরেডি। কারণ আপনার আমরা হিসাব দিয়েছি, অধিদপ্তরগুলো থেকে হিসাব আসছে, সবগুলো হিসাবকে রেডি করে ফাইল ফরওয়ার্ড হয়েছে, ফাইল আপনার উপদেষ্টার এখানে উঠেছে, ওখান থেকে আবার ফাইল নেমেছে, সব রেডি। রবিবারে আপনার অর্থ মন্ত্রণালয়ে যাবে। সুতরাং অর্থ মন্ত্রণালয় চাইলে আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে কিন্তু তাদের সম্ভব মানে প্রজ্ঞাপন জারি করে, এটা কোনো বিষয় না। সরকার চাইলে, সরকারের সদিচ্ছা থাকলে একদিনের মধ্যে প্রজ্ঞাপন জারি করা সম্ভব। আমরা প্রজ্ঞাপন ছাড়া এখন আর কোনো প্রকার আশ্বাসে আমরা এখন আর বিভ্রান্ত হব না, কোনো প্রকার আশ্বাসে আমরা বিশ্বাস করি না। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো মূল্যে, যে কোনো ত্যাগের বিনিময়ে আমরা আমাদের এই কর্মসূচি আমরা এটা বাস্তবায়ন করবই। কোন রকমের হুমকি, ভয়, ভীতি, রক্তচক্ষু দেখিয়ে আমাদেরকে আমাদের এই যৌক্তিক দাবি থেকে কোনোভাবেই আমাদেরকে সরানো যাবে না।